আরেকটা কথা বলি, সেটা হলো, মানলে হলে আবু বকর, মানলে হয় আবু বকর, আর না মানলে হয় আবু জাহেল। কথা শুনছেন? মানলে হলো কি? আবু বকর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানার পরে আবু বকর টাইটেল পাইলেন আল্লাহ রসুলের পক্ষ থেকে সিদ্দিক, অপর কথায় সিদ্দিকে আকবর, সবচেয়ে সেরা শ্রেষ্ঠ সত্যবাদী। তাহলে মানলে হলো আবু বকর, আর না মানলে কি হয়? আবু জাহেল। মনে কিছু নেবেন না, আমরা কি আবু বকরের সমর্থন করব নাকি আবু জাহেলের সমর্থন করব? আবু বকরের সমর্থন করব। যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় হিজরতের সাথী ছিলেন, হিজরতের একমাত্র সাথী, নাম তার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মজার বিষয় হলো, চারজন প্রধান সাহাবী, চার খলিফার মধ্যে দুইজন হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা, মেয়ের জামাতা, আর দুইজন হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর। আল্লাহু আকবার। ঠিক না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শ্বশুর আয়েশা বিনতে আবি বকর, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই সুবাদে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শ্বশুর। হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা, আনহুর কলিজার টুকরা, নাম তার কি? হাফসা, হাফসা বিনতে উমর। সেই সুবাদে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির শ্বশুর। বড় দুইজন, নাম্বার 1, নাম্বার 2, দুইজন হলেন শ্বশুর। নাম্বার 3, নাম্বার 4, বাকি দুইজন হলেন জামাতা। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে জিন্নুরাইন টাইটেল দেওয়া হয়েছে, উনি তার সম্পর্কে নবীজি মন্তব্য করেছেন, পর পর আমার প্রিয় জন জামাতা ওসমান গনির কাছে আমার দুটো মেয়ে বিয়ে দিয়েছি, একটা মারা যাওয়ার পরে আরেকটা মেয়ে দিয়েছি। যদি আমার আরো একটা মেয়ে থাকতো, সেটাও আমি আমার বাবা ওসমানের হাতে তুলে দিতাম। দেখেন শ্বশুর এবং জামাইয়ের মাঝে কি সম্পর্ক। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। আমার ভাইয়েরা, বন্ধুরা, মায়েরা, বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ হিসাবে পয়দা করে বিবেক দিলেন, বুদ্ধি দিলেন, জ্ঞান দিলেন, গরিমা দিলেন, দুনিয়াতে ইজ্জত দিলেন, সম্মান দিলেন, জীবন সঙ্গিনী, প্রেম সঙ্গিনী, প্রেম প্রণয়িনী, অর্ধাঙ্গিনী বিবি দিলেন, বাল বাচ্চা দিলেন, কলিজার টুকরা সন্তান দিলেন। আল্লাহ তাআলার এমন হুকুম, এমন বিধান কোরআনুল কারীমের এক সূরার মধ্যে আছে, আল্লাহ যাকে ইচ্ছা ছেলে সন্তান দেন। শুধু ছেলে, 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 1, 2, 3, 4, 5, 6, 7, 8, শুধু ছেলে, ছেলে। যিনি ছেলে পাইলেন ওনার শখ রয়ে গেল, একটা মাইয়া দিল না আল্লাহ। মেয়ে তালাশ করতে করতে গিয়া 1, 2, 3, 4, 5, 6, 7, 8 পর্যন্ত জানে ছেলে। আবার আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যাকে ইচ্ছা তাকে শুধু মেয়ে দেন, মেয়ে, মেয়ে, মেয়ে।
এরপরে আল্লাহ বলেন, আমি যাকে ইচ্ছা ছেলেও দেই, মেয়েও দেই। আল্লাহু আকবার। ছেলেও দেয়, মেয়েও দেয়, কোন আর কি বলে চাহিদা বাদ নাই। ছেলের বাবাও বানাইলো, মেয়ের বাবাও বানাই দিল। আরেকজনকে শুধু ছেলের বাবা বানাইলো, আরেকজনকে কেবল মেয়ের বাবা বানাইলো। এরপরে আল্লাহ বলেন, এরপরে আমার মনে যারে চায় তার ছেলেও দেই না, মেয়েও দেই না, কিচ্ছু। ও আমার ভাইরা, বন্ধুরা, মায়েরা, বোনেরা, যারা সন্তানের মালিক হয়েছেন, বাবা হয়েছেন, মা হয়েছেন, ছেলে সন্তান হোক আর কন্যা সন্তান হোক, তারা কোনোদিন টের পাবেন না, বুঝতে পারবেন না ওই সমস্ত লোকদের, ওই সমস্ত দম্পতিদের দুঃখের কথা, যাদের ছেলে মেয়ে কোনোটাই নাই। আপনাকে আমাকে আল্লাহ তাআলা এত নিয়ামত দিয়েছেন। কোরআনুল কারীমের ভাষায় আল্লাহ বলেন, আমার নিয়ামত যদি গুনতে চাও, গুনতে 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 জীবন শেষ হবে, জিন্দেগি শেষ হবে, শেষ করতে পারবে না, সংখ্যা নির্ধারণ করতে পারবে না, এমন বলতে পারবে না যে এত হাজার, এত লক্ষ, এত কোটি, এত মিলিয়ন, এত বিলিয়ন, এত ট্রিলিয়ন সম্পদ আল্লাহ পাক, নিয়ামত আল্লাহ দান, এত নিয়ামত আল্লাহ দান করেছেন। আপনি এবং আমি বিবেক খাটাইলে পরে, বিবেক যদি খাটাই, তাইলে আপনার আমার মস্তক অবনত হয়ে আসবে, মাথা উঁচু, শির নিচু হয়ে যাবে। আমি রুকু দেব, আমি সেজদা করব, মাটিতে আমার কপাল ঠেকায়া আমি প্রভুর দরবারে আমি বলবো বড় সুন্দর করে, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। রুকুতে বলবো সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম। নামাজ স্টার্ট করতে গেলে শুরুতেই বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা এবং বন্ধুরা, দুনিয়ার লাইনে কত বড় বড় পদ মানুষ দখল করে, পদ কামাই করে, পদ পদবি, নাম, সুনাম, সাইনবোর্ড, তেমন অনেক কিছু কামাই করে মানুষ। যত কামাই করুন বন্ধু, যত কিছু আপনি হন, দেশের সর্বোচ্চ পদ আপনি প্রেসিডেন্ট হন, কি হবে? কিচ্ছুই হবে না। এটা আপনার কোনো কাজে আসবে না, এই পদ আপনার কোনো কাজে আসবে না, যদি না আপনি আল্লাহর প্রিয় বান্দা হতে পারেন, আল্লাহর প্রিয় বান্দি হতে পারেন। আপনার জীবনটা তখন কি হবে? বরবাদ হয়ে গেল। আপনার জীবনটা সার্থক হলো না, স্বার্থহীন হয়ে গেল। হ্যাঁ, আপনি যদি কুড়ে ঘরে থেকেও আল্লাহ পাকের ইবাদত বন্দেগি, রেজামন্দি, খুশনুদি হাসিল করতে পারেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ কামাই করার মতো, সুপারিশ লাভ করার মতো যোগ্যতা, ভালোবাসা, মহব্বত, ইশক, ভালোবাসা আপনি হাসিল করতে পারেন, আপনার জীবন ধন্য, আপনার জীবনটা সার্থক। আপনার আমার জীবন, মরণ, নামাজ, রোজা, হজ, যাকাত, উমরা, দান, খয়রাত, প্রকাশ্যে করি, গোপনে করি, যত কিছু আমি করি, আমাদের এই সব কিছুর পেছনে একটাই টার্গেট থাকা দরকার, সেটা হলো আল্লাহর সন্তুষ্টি। কার জন্য করি এগুলো? আল্লাহর জন্য। কার জন্য করি? আল্লাহর জন্য। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, ইয়া ইলাহি কবুল করো, ইয়া ইলাহি কবুল করো আমার বন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, ইয়া ইলাহি কবুল করো আমার বন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি।
আমার ভাইরা, বন্ধুরা, মায়েরা, বোনেরা, আল্লাহকে আল্লাহ বলে ডেকে মনের দুঃখ, মনের যন্ত্রণা, দিলের প্রশান্তি, দিলের অশান্তি দূর করে দিলের মধ্যে প্রশান্তি আসে, সেই ব্যবস্থাটা জিন্দা থাকা অবস্থায় করা দরকার।
এ জীবনে, গত জীবনে, আপনার আমার জীবনে, জিন্দেগিতে কত অন্যায় করেছি, অপরাধ করেছি, হিসাব নাই, ঠিকানা নাই, গণার সংখ্যা বলতে পারবো না। সব কিছুর পরেও যদি আপনি রব্বুল আলামিনের দরবারে লুটায়া পড়ে তওবা করেন, তওবার মতো তওবা, যেটাকে তাওবাতান নাসুহা কোরআনের ভাষায় বলে, চোখের পানি ছেড়ে দিয়ে মাবুদের দরবারে কান্নাকাটি করতে পারেন আর মাবুদকে ডাক দিতে পারেন, সুস্থ থাকা অবস্থায়, জিন্দা থাকা অবস্থায়। কারণ গুনাহ আপনি করেছেন, তওবা আপনার জন্য অন্য কেউ করবে না। এটা কি সম্ভব? সম্ভব না। আপনার গুনাহ আপনাকে মাফ চাইতে হবে। রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, আমি মাফ করার জন্য তৈরি হয়ে আছি বান্দা, আমি ক্ষমা করার জন্য প্রস্তুত হয়ে আছি, আমি অপেক্ষা আছি কখন তুমি আমাকে ডাকো। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। অন্তরের অন্তঃস্থল থেকে নিজের অপরাধের কথা অকপট চিত্তে স্বীকার করে মাবুদের দরবারে চোখের পানি ফেলে দিয়ে আপনি প্রাইভেট গোপনে একবার নিরিবিলি জায়গায় বসে, আপনার ঘরে হোক আল্লাহর ঘরে হোক, বসে আপনি অতীতের গুনাহ, সমস্ত গুনাহের জন্য তওবা করেন, মাবুদের কাছে মাফ চান, আর আল্লাহরে বলেন, আল্লাহ আমি গুনাহ করেছি, আমি ভুল করেছি, গুনাহ করেছি, ভুল করেছি আল্লাহ, বাকি জীবনে আর গুনাহ করব না। গুনাহ করেছি, ভুল করেছি, ও আল্লাহ, বাকি জীবনে আর গুনাহ করব না। ও যুবক ভাইরা, বন্ধুরা, একটু আগেই তো আমি বললাম, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। একথা তুমি মনে করো না সবে মাত্র আমি যুবক, টাকরা যুবক, আমার লম্বা হায়াত আছে। না না, যে কোনো মুহূর্তে ডাক পড়ে যেতে পারে গো, আর ডাক পড়লেই তোমাকে হাজিরা দিতে হবে। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মরণ একদিন মুছে দেবে, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা। এই দুনিয়ার লাইনে নিজের ব্যাংক অ্যাকাউন্ট খোলার পরে ব্যাংকের মধ্যে টাকা জমা করেন, হিসাব করে নিকাশ করে অল্প অল্প করে দীর্ঘদিন জমা করার পরে যখন আপনি ব্যাংক থেকে টাকা উঠাতে যান, উঠাইবার সময় মনের মধ্যে আনন্দ লাগে কি লাগে না? লাগে। অনেক যেটা বিশাল বড় অ্যামাউন্ট হলো, তখন মনের মধ্যে আনন্দ লাগে, আবার আফসোসও হয়, আরো বেশি বেশি করে যদি জমা করতাম তাহলে অ্যামাউন্টটা এক থেকে ডবল রিডবল হতো, ঠিক না? ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, দুনিয়ার অ্যাকাউন্টে জমা করলেন, অ্যামাউন্ট বিশাল বড় অ্যামাউন্ট হলো, আখেরাতের অ্যাকাউন্টের জন্য কি করেছো রে বন্ধু? পরকালের জন্য তুমি কি করেছ? এই দুনিয়ায় প্ল্যান করে, ডিজাইন করে মন মতো তুমি বাড়ি বানাইলাম, দামি দামি জিনিসপত্র ব্যবহার করে, কড়া ফাউন্ডেশন দিয়া পাইলিং করে বিল্ডিং তুমি করলা, এই সমস্ত কিছু রেখে এতিমের মতো, অসহায়ের মতো খালি হাতে হতে হবে রওনা। কিছুই যাবে না। দুনিয়ার লাইনে দুনিয়ার সামাজিক অবস্থা, সামাজিকতা রক্ষা করতে গিয়া আপনার পরিবারের কথা খেয়াল করে, কলিজার টুকরা সন্তানের বসবাসের কথা খেয়াল করে ইত্যাদি বিভিন্নভাবে মানুষ কামাই রোজগার করে থাকে, এটাই স্বাভাবিক নিয়ম, অসুবিধা নাই, কামাই রোজগার করেন। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, আমাদের দেশে একটা কথা চালু আছে, ওই পাগলেও মনে নিজের বুঝ বোঝে। কি একটা কথা চালু আছে না? কয় যে পাগলও নিজের বুঝবে। এখন আমি আপনি আল্লাহকে ভুলে গেলাম মানে আমাকে ভুলে যাওয়া, আল্লাহকে ভুলে যাওয়া মানে নিজেকে ভুলে যাওয়া। আমি পাগলের চেয়ে অধম হয়ে গেলাম, অন্যের বাড়ি ঘর সাজাইলাম, অন্যের অ্যাকাউন্টের মধ্যে বড় অ্যামাউন্ট জমা করলাম, আমার অ্যাকাউন্ট অ্যামাউন্ট শূন্য হয়ে গেল। কাজেই বন্ধু আমার, যেটা চলে গেছে তার জন্য আফসোস না করে আজকের এই মাহফিল থেকে মনে মনে একটা সিদ্ধান্ত নেন, কঠিন সিদ্ধান্ত, ও আল্লাহ, বাকি জীবন আর জিন্দিগিতে তোমার গোলামি আমি করতে চাই, নবীজির পায়রবি করতে চাই, তুমি আমায় তৌফিক দাও। আল্লাহর কাছে তৌফিক চাইলে আল্লাহ তৌফিক দেওয়ার জন্য প্রস্তুত আছে। আল্লাহর কাছে তৌফিক চাইলে আল্লাহ তৌফিক দেওয়ার জন্য প্রস্তুত আছেন। আল্লাহু আকবার। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم। ইসলামের যতগুলো বিধান আছে আপনারা জানেন,
পাঁচটা স্তম্ভের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত। এর মধ্যে ঈমান, যেটাকে আমরা কালিমা বলি, এরপরে নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটা স্তম্ভের মধ্যে ঈমান হলো কমন সবার জন্য। এরপর পরই সালাতের কথা। আসুন আমরা এই জীবদ্দশায় এখনই থাকতে আমরা শুরু করি,
সালাত বা নামাজ শিখি, আল্লাহ পাকের কালামে হাকিম পড়া শিখি, নিজের জন্য দোয়া করি, বিশেষ করে বাবা মার জন্য দোয়া করি, দাদা দাদি, নানা নানি, পীর উস্তাদ, শাগরিদ, ভক্ত, বন্ধু বান্ধব, খেলার সাথী, পড়ার সাথী, পাড়া প্রতিবেশী, কলিজার টুকরা সন্তান, প্রত্যেকের জন্য দোয়া করি। আমরা নিজের জন্য মাফ চাই, আত্মীয় স্বজন আপনজনের জন্য ক্ষমা চাই। আল্লাহ রাব্বুল ইজ্জাত আপনাদের আজকের এই মাহফিল কবুল করুক, আপনাদের এই মাহফিল মঞ্জুর করুক। যারা আয়োজন করেছেন আয়োজক, এবং যারা পরিচালনা করছেন এবং যারা সহযোগিতা করেছেন, প্রত্যেকের নেক আশা আল্লাহ পাক পূরণ করেন। বিশেষ করে আমার ভাগিনা, তার নাম হলো আনোয়ার, আর অন্যান্য যারা আছে সবার নাম আমি না জানলে কি হবে, আমার মাওলা পাক জানেন তো, তাদের জন্য বিশেষভাবে দোয়া করছি যারা মুরব্বীদের রুহের মাগফিরাতের জন্য এই আয়োজন করেছেন। আল্লাহ তাআলা তাদের নেক আশা পূরণ করুক, আপনাদের প্রত্যেকের হায়াতে তৈয়বা দারাজ করুক, প্রত্যেকের দিলের অশান্তি দূর করে প্রশান্তি দেখ, আওলাদ ফরজন্দদের দিনদার বানাক, ইমানদার বানাক, নামাজি বানাক, এবং আপনার জীবদ্দশায় থাকতে ছেলে মেয়েদেরকে এমন যোগ্য করে গড়ে তুলুন আপনার।